ভাইয়া আমরা একটা চ্যাপ্টার শেষ কিভাবে বুঝবো, একটা চ্যাপ্টার শেষ কিভাবে বুঝবো? আমি তোমাদের এক্ষেত্রে একটা জিনিস একটু বলতে চাই, একদম ফুললি অ্যাডমিশন পর্যন্ত শেষ কিভাবে বুঝবো সেটার উত্তর যদি আমার কাছ থেকে শুনতে চাও, সেই উত্তরটা হচ্ছে এরকম। আমার মামা এটাকে আমাকে বলেছিল যে কিভাবে বুঝবি যে তুই চান্স পাচ্ছিস বা কিভাবে বুঝবি যে সবকিছু ঠিক আছে। তোকে ধর একটা পরীক্ষায় তুই গেলি, ওই পরীক্ষাটার মধ্যে যাবার পরে তোকে নর্মালি কি হয়, একটা পরীক্ষায় গেলে প্রশ্ন দেয়, খাতা দেয়, উত্তর লিখতে দেয়। ওই পরীক্ষায় যাওয়ার পরে তোকে প্রশ্ন দিল না, প্রশ্ন দিল না, প্রশ্ন রেখে দিল, প্রশ্ন না দিয়ে শুধু সাদা খাতা দিল, দিয়ে বলল যা শিখে আসছো ওই চ্যাপ্টারে যা শিখে আসছো এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত লিখার দক্ষতা আছে কিনা, মানে যা শিখে আসছো, লাইক বইতে যা আছে, concept, every concept, every topic A থেকে জেড লিখার দক্ষতা আছে কিনা এবং হুবহু লিখতে পারি কিনা, যেই নোটটা করছি সেই নোটটা হুবহু লিখে দিয়ে আসতে পারি না, সেই ম্যাথগুলো হুবহু করে দিয়ে আসতে পারি না, ওই লেভেলে যখন যাবা তখন তুমি ক্লেম করতে পারো ওই চ্যাপ্টারটা তোমার আসলে কনফিডেন্টলি শেষ হয়েছে। কারণ ফাইনালি তুমি যখন অ্যাডমিশন টেস্ট বা ওইরকম বড় বড় পরীক্ষা দিবা বা এইচএসসিও দিবা, একসাথে এতগুলো চ্যাপ্টার, এতগুলো ফর্মুলা, প্রায় আড়াই হাজারের মতন ফর্মুলা আছে এইচএসসি লাইফে, এতগুলো জিনিস একসাথে অ্যাট এ টাইম পারফর্ম তারাই করতে পারবে যারা কনফিডেন্টলি বলতে পারবে আমার নোটের ওই জায়গায় এটা আছে, আমার নোটের এই জায়গায় এটা আছে, আমার নোটের এই জায়গায় এটা আছে। মানে নোটটাকে একটা ম্যাপের মতন মনে রাখা। ম্যাপ ম্যাপ আমরা কি এই জায়গায় এই লোকেশন, এই জায়গায় এই লোকেশন, এই জায়গায় এই লোকেশন, এই জায়গায় লোকেশন না দেখে বলে দিতে পারি না। যেই ম্যাপগুলো আমাদের ধরো চেনা জানা সেগুলো বলে দিতে পারি। সেরকম ভাবে তোমার পড়ার হরফগুলো হয়ে যাবে তোমার এক একটা স্থানের মতন, যে স্থানগুলোতে তুমি ভিজিট করছো, যে স্থানগুলোতে তুমি তোমার মাথায় আত্মস্থ করছো, সেই তুমি যেন বলে দেবো আমার নোটের ওই জায়গায় এটা আছে, আমার নোটের এই জায়গায় এটা আছে, আমার নোটের এই জায়গায় এটা আছে, ওই লেভেলে রিভাইজ দিয়ে পড়াশোনাটাকে নিতে হবে। আর এটা একদিন দুই দিনে হবে না, প্রথমবার পরে হবে না, দ্বিতীয়বার পরে হবে না, কমসে কম ফাইভ প্লাস বার রিভিশন লাগবে, বেটার হয় টেন প্লাস বার রিভিশন হলে অ্যাডমিশন আগ পর্যন্ত ওই লেভেলটাতেই যেতে হবে। সো এখন মানে সময় নষ্ট করা।